বন্ধুরা, আজ ওল আনছি, এই দেখেন কত বড়। আজ এই ওল দিয়া আর চিংড়া মাছ দিয়া রানবো।
আর চিংড়ি মাছগুলো বেশ বড় বড় আছে, তার সঙ্গে কোকিলা মাছও এনেছি। এই কোকিলা মাছ আজকে রান্না হবে। কি সুন্দর মাছটা।
এই ওলটা 2 বছরের, এই দেখেন 2 বছরে কত বড় হইছে।
ও মা, জায়গা গুণে ভালো হয়, যা মাটি যদি ভালো হয় তাহলে ওল বড় হয়, ছাই দিয়ে।
অন্তত 6-7 কেজি হবে মনে হয়।
হ্যাঁ তা হবে, অনেক বড় ওল।
এই আমি অত চিংড়ে মাছের অত নাম কইতে পারি না, বাগদা চিংড়ে না কি কয়।
হ্যাঁ এটা বাগদা চিংড়ি। চিংড়িটা বেশ ভালো, খুব সুন্দর। এই মাছের সঙ্গে ওল দিয়ে দারুণ মানাবে। মা চিংড়ি মাছটা কেটে দেবে আর আমি এই মাছটা কেটে নেব। আর এই দেখেন এইখানে আমার একটা মাগুর মাছও আছে, মাগুর মাছ। এইটা আমার কৃষক খাবে, তাই কৃষকের জন্য এই মাছটা আনা হয়েছে। এটা কেটে দিই, এইটা আগেই কাটে দেবো। আমাদের কৃষক কই মাছ মাগুর মাছ ভালো খায়। মোটা মোটা পিস করে দিলাম, ভালো পিস হয়েছে। এটা কোকিলা মাছ। কোকিলা মাছ আমাদের বাড়িতে অনেক দিন খাওয়া হয় না। এই মাছের আবার আঁশ নাই, আঁশ ছাড়াই দেখে। কিন্তু এই যে একটা শির আছে, এই শিরটা এইভাবে কেটে নিতে হয়। এই দেখেন এই মাছটার মধ্যেখানে যে শিরটা আছে এইভাবে কেটে নিতে হবে। এবার কেটে নিচ্ছি, এরকম করে পিস করে নেব। লেজের ধারে কি শক্ত। এইভাবে মাছগুলো কেটে নেব, তারপরে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়ে আসছি। মাছে নুন হলুদ দিয়ে দিচ্ছি, লবণ।
দেখেন ওলটা কত সুন্দর, একদম চারিদিকে গোল, কোথাও একটু ই নাই। এখানে জায়গা পায় নাই বলে ফেটে ফেটে গেছে। মামা চর চর করতেছে, তাহলে ওলটা ভালো হবে।
হ্যাঁ,
দেখেন না, আমি দেখেন ফেটে গেল। কি সুন্দর ওলটা, ভেতরে একদম সাদাও না লালও না। এই ওলটা খেতে কিন্তু ভালো হয়। ওদিকে কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। চর চর করে একদম। ডাল কমায় দেন।
তা পাহারা দেয় গাড়ি নিয়ে, হ্যাঁ গাড়ি থেকে যা বকা দেবে তখন।
চিংড়ি মাছগুলো এবার ভেজে নেব। জিরে,
ওটা বীজ থেকে গাছ হয় না বৌদি?
এবার ওল রান্না করব। প্রথমে ওলটা দিয়ে দিচ্ছি। আদা আর শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নেব।
এগুলো জ্বলতেছে। এবার জিরে বাটাটাও দিয়ে দিচ্ছি, হলুদ, লবণ। এই দুটো মাছ রেখে দিচ্ছি, এই দুটো আমি বেটে দেবো, আর এই কটা গোটা দিয়ে দিচ্ছি। এবার জল দিয়ে দেবো। ওলের তরকারি একটু জল বেশি দিতে হয়, নাহলে ওলে সব জল খেয়ে নেবে, নিয়ে গাঢ় হয়ে যাবে তরকারিটা। আর একটু দিয়ে দিচ্ছি। এই চিংড়ি মাছ দুটো আমি বেটে নেব। এই চিংড়ি মাছ দুটো বেটে দিলে তরকারিতে খুব সুন্দর একটা স্বাদ আসে।
কয়টা লঙ্কা নিয়ে আস। এ ধুর যা ছাতা, একবারে বাড়ির মাথায় নিয়ে লঙ্কা গাছগুলো লাগাইছে। আর আমি কি কব এগো, ছিটকে পিটকে যা যায় যাবে তাই।
লঙ্কাগুলো আজকে দারুণ সুন্দর লঙ্কা তোমার, এত বড় বড় হয়েছে। শুকনো লঙ্কা বেটে দিচ্ছি, ওই জন্য এই কটা কাঁচা লঙ্কা দিচ্ছি। লঙ্কা তো চার ভাগ করে দিতে হবে, এত বড় বড় দিয়ে দিচ্ছি। আর এই যে চিংড়ি মাছ বেটে রাখছিলাম এটা দিয়ে দিচ্ছি।
ওল সেদ্ধ হয়ে গেছে, দেখেন কি সুন্দর নরম হয়ে গেছে।
ডালিয়ে তেল দিয়ে দাও,
এবার আমি ফোড়ন দিয়ে দেবো
তেল দিয়ে দাও, নাইলে এই জলটা
তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে। এবার তরকারিটা আমি নামাই নেবো। এবার কোকিলা মাছ রান্না করব। কড়াইতে তেল দিয়ে ওই মাছটা রান্না করলাম। ওলের জন্য যে মশলাগুলো করছিলাম আমি তখন কিছু মশলা আমি বেটে রাখছিলাম। এইটা লঙ্কা, আদা, আর এটা ধনে বাটা, আর এটা জিরে বাটা। এর মধ্যে আমি একটু জল দিয়ে গুলে নেব। জিরে মশলাটা দিয়ে দেবো, নুন হলুদ এবার দিয়ে দেবো সব। ভাই করে খাওয়াতে খাওয়াতে ওরে বাবা, টমেটো, মশলা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
জালটা উত্তর হয়ে গেল। আডি কয়টা দাও।
এইবারে ভাজা মাছটা দিয়ে দেবো। কোকিলা মাছের ঝোল হয়ে গেছে, এবার নামায় নেবো।
এই মাছটা একবারে পিস পিস ছাড়িয়ে যায়।
দারুণ খেতে হয়েছে এটা।
ভিন্দালু বলে কি?
আমি কোনোদিনও ওলের তরকারি খাইনি।
হরহরে হয়।
এই তো এই তো এই তো ব্যাস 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 ব্যাস।
এই ধরনেরই।
অনেক সময় হয় না, ভিতরটা একটু শক্ত হয়ে গেছে।
হ্যাঁ,
তারপর তরুকলা, তরুকলা জানেন তো, তেঁতুলের মতো গাছে জড়িয়ে জড়িয়ে ওঠে, প্রচন্ড আয়রন।
পুরো একই রকম প্রথম থেকে শেষ পর্যন্ত।
ঝাল দেয়নি।
ভালো গলেছে তো ওলটা। মেসোর বাড়ির না?
হ্যাঁ, মেসোর বাড়ির ওল।
আমাকে একটু ওল তুলে দিন একটু। নাও।
মা ভাতের জায়গা আছে?
খাও।
আজকে দাদারা বৌদি কেমন হয়েছে?
চাটনি আছে।
আমি আজকে কিছু বলবো না।
সুন্দর হয়েছে,
দারুণ। এই ওল যে এত সুন্দর সিদ্ধ হয়েছে ভাবতেই পারছি না, মানে আলুর মতো সিদ্ধ হয়েছে। আর চিংড়ি মাছ দিয়েছে বলে আলাদা স্বাদ হয়েছে। চিংড়ি মাছ মানে যাতেই দেবে স্বাদ ফুটে উঠবে।
কি বলছো যেন? এই চিংড়িটা? ও, তুমি চিংড়ি ভালোবাসো? বেশ।
দাদা ওলটা ভালো লাগছে?
দারুণ দারুণ।
হ্যাঁ
দারুণ, দারুণ সিদ্ধ হয়েছে।
আর একটু
টেস্টটা দারুণ,
পুরো আলুর মতো।
দাদা
তুমি নেবে আর একটু?
না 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 না,
তুমি নেবে?
আমাকে
না, আমি
এই ওলটা আরো টেস্ট হতো যদি আগে তোলা হতো।
আচ্ছা,
আগে তোলা হলে ওলটার মধ্যে আরো টেস্ট হতো।
আমরা ওল মানে বাড়িতে করি কি, ওল সিদ্ধ, কাঁচা লঙ্কা দিয়ে, কিন্তু এত সুন্দর যে ওল চিংড়ি দিয়ে হয় সেটা আমাদের
ওল দিয়েও এত সুন্দর রেসিপি।
ওলটা আপনি যে মাছ দিয়ে রান্না করবেন তাতেই ভালো লাগবে।
ও
আচ্ছা,
ইলিশ মাছ দিয়ে করবেন, তারপরে লাঠা মাছ দিয়ে লাঠা মাছ।
ইলিশ মাছের মাথা, ওল করলে অসাধারণ লাগে।
আচ্ছা,
আর না শোনো,
ঠিক আছে,
তো একদম চোখ জুড়িয়ে যায়।
হাইব্রিড খাইয়ে খাইয়ে মেরে ফেলে মাগুর মাছগুলো, বুঝতেই পারবে না যে হাইব্রিড মাগুর, ছোট ছোট।
আমাদের সব দেশি।
ও তোমরা বুঝতে পারবে না, আমরা বুঝতে
বোঝা যায় না।
ওল কেমন খেলেন বলুন?
খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে।
ভালো,
ব্যাস ব্যাস, আর না।
ওটা ভাই,
কপিলা, কপিলা
কপিলা মাছ।
না, এগো স্বাদ হইছে।
মানে আমরা এই মাছটা প্রথম খাচ্ছি।
এগো স্বাদ হইছে, কোকিলা স্বাদ।
না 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 না,
হয়ে গেছে আমার
অনেকটা খেয়ে ফেলেছি।
দারুণ মাছটা।
ও ভাই, খাবার মতন হইছে তো?
বলো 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 বলো, কেমন হয়েছে বলো, বলবে তো মুখে।
মুখে বলো।
ভালো হয়েছে।
ভালো হইছে।
এটা ওই বড় হলে সে টুনা ফিশ।
আচ্ছা,
যে টেক্সচারটা অনেকটা টুনা মাছের মতো।
টোনা ফিশ, টোনা
টুনা টুনা সমুদ্রের।
জানি না আজকে রান্না আপনাদের কেমন লাগছে।
না না, একদম একদম সেরা হয়েছে।
এত মশলা দিয়ে রান্না করছেন, এটা আরো হালকা রান্না করতে হয়, তাহলে এর যে গন্ধটা না মাছের, সেটা ঝোলের মধ্যে আসে, পাওয়া যায়।
মানে pure flavorটা ঝোলে আসে।
বেশি মশলা দিলে এই মাছের ফ্লেভারটা নষ্ট হয়ে যায়।
মাছের স্বাদটা হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা, আজ আর আমি খাইয়ে দেখাইলাম না, আজ আমার এই নাতি নুতিরে খাইয়ে দেখাইলো যে আমার নাতিও খাইতে বইছে আর এনারা খাইতে লাগছে। আর কি কব, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।